Hello students, welcome to Job Exam Set. চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। আজকের প্র্যাকটিস সেটে রেলওয়ের গ্রুপ ডির পরীক্ষার বিগত 10 বছরে যে সমস্ত জিকে জিএসগুলি 2 বছর অন্তর অন্তর রিপিট হয়েছে এবং 5 থেকে 6 বার করে এসেছে, সেই সমস্ত জিকে জিএসগুলি আলোচনা করলাম। তোমরা যারা যারা গ্রুপ ডির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমরা যদি বিগত 10 বছরের জিকে জিএস ঠিকঠাক সলভ করে নাও, অধিকাংশ প্রশ্নই তোমরা পরীক্ষা হলে কমন পাবে। তো চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, আর পিডিএফের জন্য অবশ্যই কিন্তু job exam set টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো চলো দেখে নিই কী কী প্রশ্ন তোমাদের জন্য আলোচনা করা হয়েছে। প্রথম প্রশ্ন, লোকমান্য নামে কে পরিচিত ছিলেন? সেলিম খান, লালা লাজপত রায়, বালগঙ্গাধর তিলক না সুভাষচন্দ্র বসু? আজকের প্র্যাকটিস সেটের প্রত্যেকটা জিকে জিএস তোমাদের রেলওয়ের গ্রুপ ডি 2024-25 আসার সম্ভাবনা প্রবল রয়েছে। প্রত্যেকটা প্রশ্ন তোমাদের রেলওয়ের গ্রুপ ডির পরীক্ষায় 5 থেকে 6 বার রিপিট হয়েছে। তো অবশ্যই তোমরা প্রত্যেকটা প্রশ্নকে গুরুত্ব সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। তো লোকমান্য নামে কে পরিচিত ছিলেন? সঠিক উত্তরটা হবে অপশন 3, বালগঙ্গাধর তিলক। নেক্সট প্রশ্ন, কিসের অভাবে গয়টার রোগ হয়? ক্যালসিয়াম, প্রোটিন, ভিটামিন না আয়োডিন? এই প্রশ্নটাও বহুবার রিপিট হয়েছে আরআরবি, এনটিপিসি এবং রেলওয়ের গ্রুপ ডির পরীক্ষায়। তো এবছর আসার সম্ভাবনা প্রবল রয়েছে গ্রুপ ডিতে এই প্রশ্নটা। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 4, আয়োডিন। নেক্সট প্রশ্ন, প্রাণীদের মধ্যে কার বাচ্চা সবচেয়ে বড় আকৃতির হয়? কচ্ছপ, খরগোশ, গিনিপিগ না নীলতিমি? বল অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটা তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো, কারণ রেলওয়ের গ্রুপ ডির পরীক্ষায় মোটামুটি 6 থেকে 7 বার রিপিট হয়েছে প্রশ্নটা। 2018 সালের সেকেন্ড শিফটে লাস্ট এসেছে, এবছর আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তো প্রাণীদের মধ্যে কার বাচ্চা সবচেয়ে বড় আকৃতির হয়? সঠিক উত্তরটা হবে অপশন 4, নীলতিমি। নেক্সট প্রশ্ন, তিমি মাছের শ্বাস অঙ্গকে কী বলে? যকৃৎ, ফুসফুস, হৃৎপিণ্ড না লিভার? এই প্রশ্নটা বহুবার রিপিট হয়েছে রেলওয়ের গ্রুপ ডির পরীক্ষায়, এবছরও আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তোমরা যদি গ্রুপ ডির বিগত 10 বছরের জিকে জিএস ঠিকঠাক সলভ করে নাও, অর্ধেকের বেশি প্রশ্ন তোমাদের 10 বছর থেকে আসে, আর প্রত্যেক বছর এসেছে, এবছরও আসবে। তাই ভালো করে প্রিভিয়াসের 10 বছরের জিকে জিএস ঠিকঠাক সলভ করে নাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 2, ফুসফুস। নেক্সট প্রশ্ন, কোনটি ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ? ডাল লেক, পুষ্কর লেক, উলার লেক না থোর লেক? বল অ্যান্সারটা কী হবে? হ্রদ সংক্রান্ত একটা প্রশ্ন তোমাদের গ্রুপ ডির পরীক্ষায় আসবেই আসবে। তো এই প্রশ্নটা 5 থেকে 6 বার রিপিট হয়েছে, এবছর আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তো কোনটি ভারতের স্বাদু জলের হ্রদ? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 3, উলার লেক।
নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা কোনটি? দক্ষিণ 24 পরগনা, বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, উত্তর 24 পরগনা। এই প্রশ্নটা রাজ্যের কম্পিটিটিভ এক্সামের জন্য তো ইম্পর্টেন্ট বটেই বটে, এটা কিন্তু রেলওয়ের গ্রুপ ডির পরীক্ষায় বহুবার রিপিট হয়েছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 1, দক্ষিণ 24 পরগনা। নেক্সট প্রশ্ন, SPM হলো এক প্রকার বায়ুদূষক, জলদূষক, শব্দদূষক না কোনোটি নয়? অবশ্যই তোমরা প্রশ্নটা স্টার মার্কস বা VVI করো। এই প্রশ্নটা বহুবার রিপিট হচ্ছে রেলওয়ের গ্রুপ ডির পরীক্ষায়, এবছরও আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তো SPM হলো এক প্রকার, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 1, বায়ুদূষক। নেক্সট প্রশ্ন, সৌরজগতের সবচেয়ে শীতলতম গ্রহ কোনটি? বুধ, শুক্র, নেপচুন না ইউরেনাস? গ্রহ সংক্রান্ত এই প্রশ্নটা রেলওয়ের গ্রুপ ডির পরীক্ষায় মোটামুটি 5 থেকে 6 বার রিপিট হচ্ছে। 2018 সালের সেকেন্ড শিফটে লাস্ট এসেছিলো, এবছর আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তো সৌরজগতের সবচেয়ে শীতলতম গ্রহ কোনটি? সঠিক উত্তরটা হবে অপশন 3, নেপচুন। নেক্সট প্রশ্ন, পদার্থের পরিমাপের একক হলো মোল, ওহম, ক্যালোরি না অ্যাম্পিয়ার? একক সংক্রান্ত এই প্রশ্নটা বহুবার রিপিট হচ্ছে রেলওয়ের গ্রুপ ডির পরীক্ষায়, এবছরও আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তো পদার্থের পরিমাপের একক হলো, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 1, মোল। নেক্সট প্রশ্ন, ইন্দ্রাবতী কোন নদীর উপনদী? মহানদী, ভাগীরথী, গোদাবরী না যমুনা? নদ নদীর সংক্রান্ত, উপনদীর সংক্রান্ত একটা প্রশ্ন আসবেই আসবে। রেলওয়ের গ্রুপ ডির পরীক্ষায় এই প্রশ্নটা 5 থেকে 6 বার রিপিট হচ্ছে, এবছর আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তো ইন্দ্রাবতী কোন নদীর উপনদী? সঠিক উত্তরটা হবে অপশন 3, গোদাবরী। নেক্সট প্রশ্ন, হর্ষচরিত গ্রন্থের রচয়িতাকে? জয়দেব, কালিদাস, বানভট্ট না ইলিয়াস? খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো হর্ষচরিত গ্রন্থের রচয়িতাকে? সঠিক উত্তরটা হবে অপশন 3, বানভট্ট। নেক্সট প্রশ্ন, পুরাণে কাকে দ্বিতীয় পরশুরাম বলা হয়েছে? আর্যভট্ট, নন্দরাজ, মহাপদ্মানন্দ, দেবগুপ্ত। বল অ্যান্সারটা কী হবে? খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আপকামিং 2024-এর অল কম্পিটিটিভ এক্সামের জন্য। তো এই প্রশ্নটা রেলওয়ে গ্রুপ ডির পরীক্ষায় মোটামুটি 5 থেকে 6 বার রিপিট হয়েছে, 2 বছর অন্তর অন্তর দুবার এসেছে প্রশ্নটা। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 3, মহাপদ্মানন্দ। নেক্সট প্রশ্ন, আন্তর্জাতিক বিচারালয় কোথায় অবস্থিত? ইংল্যান্ড, সুইজারল্যান্ড, আয়ারল্যান্ড না নেদারল্যান্ডের হেগ শহরে? বল অ্যান্সারটা কী হবে? খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই প্রশ্নটাও রেলের গ্রুপ ডির পরীক্ষায় বহুবার রিপিট হচ্ছে এবং রাজ্যের সমস্ত কম্পিটিটিভ এক্সামের জন্য প্রশ্নটা ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। তো আন্তর্জাতিক বিচারালয় কোথায় অবস্থিত? সঠিক উত্তরটা হবে অপশন 4, নেদারল্যান্ডের হেগ শহরে।
নেক্সট প্রশ্ন, বিসমিল্লাহ খান নামটি কিসের সাথে যুক্ত? ঝুনঝুনি, গিটার, বাঁশি না সানাই? এই প্রশ্নটা তোমাদের গ্রুপ ডির পরীক্ষায় অর্থাৎ বাদ্যযন্ত্র সংক্রান্ত একটা প্রশ্ন তোমাদের আসবে আসবে রেলের পরীক্ষায়, প্রত্যেক বছর এসেছে, এবছরও আসার সম্ভাবনা প্রবল রয়েছে। এই প্রশ্নটা 2 বছর অন্তর অন্তর রিপিট হয়েছে। তো সঠিক উত্তরটা হবে অপশন 4 সানাই। নেক্সট প্রশ্ন, সার্কের সদর দপ্তর কোথায় অবস্থিত? মালদ্বীপ, শ্রীলঙ্কা, কাঠমান্ডু না পাকিস্তান? এই প্রশ্নটাও তোমাদের রেলের গ্রুপ ডির পরীক্ষায় বহুবার রিপিট হয়েছে। আশা করি প্রত্যেককে প্রশ্নের অ্যান্সারটা জানো। তো সার্কের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 3 কাঠমান্ডু। নেক্সট প্রশ্ন, হরিপ্রসাদ চৌরসিয়া কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? গিটার, বাঁশি, তবলা না হারমোনিয়াম? আমি আগেও বলেছি, এখনও বলছি, রেলওয়ের গ্রুপ ডির পরীক্ষায় বাদ্যযন্ত্র সংক্রান্ত একটা প্রশ্ন তোমাদের আসবেই আসবে। এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, এবছর আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 2 বাঁশি। নেক্সট প্রশ্ন, পোঙ্গল কোন রাজ্যের উৎসব? মহারাষ্ট্র, কেরালা, তামিলনাড়ু না চেন্নাই? তো উৎসব সংক্রান্ত একটা প্রশ্ন তোমাদের railway group D পরীক্ষায় বিগত 10 বছর ধরে চলে আসছে। এই প্রশ্নটা 2 বছর অন্তর অন্তর রিপিট হচ্ছে, এবছর আসার সম্ভাবনা প্রবল রয়েছে। প্রশ্নটা তোমরা স্টার মার্কস বা ভিভিআই করবে। তো পোঙ্গল কোন রাজ্যের উৎসব? সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 3 তামিলনাড়ু রাজ্যের। নেক্সট প্রশ্ন, সার্ক কত সালে প্রতিষ্ঠিত হয়? 1983 সালে, 1996 সালে, 1984 সালে না 1985 সালে? বলো অ্যান্সারটা কী হবে? সার্ক সংক্রান্ত একটা প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল রয়েছে এবছর। এই প্রশ্নটা মোটামুটি 5 থেকে 6 বার রিপিট হয়েছে। তো সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 4 1985 সালে। নেক্সট প্রশ্ন, এটা একটা কারেন্ট অ্যাফেয়ার্স। এই প্রশ্নটা এবছর রেলওয়ের গ্রুপ ডিতে আসার সম্ভাবনা প্রবল রয়েছে। প্যারা অলিম্পিকে ভারত মোট কয়টি পদক জিতেছে? 25টি, 29টি, 26টি না 28টি? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 2 29টি। নেক্সট প্রশ্ন, ভারতের সবচেয়ে পুরনো লৌহ ইস্পাত কারখানা হলো টাটা জামশেদপুর, টিস্কো, রানীগঞ্জ না দুর্গাপুর? বলো অ্যান্সারটা কী হবে? খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। ভারতের সবচেয়ে পুরনো লৌহ ইস্পাত কারখানা হলো, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 2 টিস্কো। নেক্সট প্রশ্ন, কত সালে ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠিত হয়েছিল? 1932 সালে, 1945 সালে, 1939 সালে না 1947 সালে? বলো অ্যান্সারটা কী হবে? খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন ইতিহাসের। এই প্রশ্নটা গ্রুপ ডির পরীক্ষায় বহুবার রিপিট হয়েছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 3 1939 সালে।
নেক্সট প্রশ্ন, সাইমন মুন্ডা কোন বিদ্রোহের সঙ্গে যুক্ত ছিলেন? মহাবিদ্রোহ, কোল বিদ্রোহ, সিপাহী বিদ্রোহ না সাঁওতাল বিদ্রোহ? বল অ্যান্সারটা কী হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান 2, কোল বিদ্রোহ। নেক্সট প্রশ্ন, বামাবোধিনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? সত্যেন্দ্রনাথ দত্ত, উমেশচন্দ্র দত্ত, রাজা রামমোহন রায় আর দ্বিজেন্দ্রনাথ দত্ত। বল অ্যান্সারটা কী হবে? খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আপকামিং 2024-25 রেলের গ্রুপ ডি পরীক্ষার জন্য। পত্রিকার সম্পাদক একটা প্রশ্ন তোমাদের আসবেই আসবে, এই প্রশ্নটা বহুবার রিপিট হচ্ছে। তো সঠিক উত্তরটা হবে অপশান 2, উমেশচন্দ্র দত্ত। নেক্সট প্রশ্ন, তেলেঙ্গানা কত সালে নতুন রাজ্য হিসেবে আত্মপ্রকাশ পায়? 2018 সালে, 2015 সালে, 2014 সালে না 2020 সালে? খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, একদম রেলের গ্রুপ ডির পরীক্ষায় আসার মতো একটা প্রশ্ন। তো সঠিক উত্তরটা হবে অপশান 3, 2014 সালে। নেক্সট প্রশ্ন, উবের কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন না হকি? কোন কাপ কোন খেলার সঙ্গে যুক্ত, কোন প্লেয়ার কোন খেলার সঙ্গে যুক্ত, এই নিয়ে কিন্তু একটা প্রশ্ন তোমাদের রেলের গ্রুপ ডির পরীক্ষায় বিগত 10 বছর ধরে চলে আসছে, এবছরও আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তো উবের কাপ কোন খেলার সাথে যুক্ত? সঠিক উত্তরটা হবে অপশান 3, ব্যাডমিন্টন। নেক্সট প্রশ্ন, উদ্ভিদের পাতা হলদে হয়ে যায় কিসের অভাবে? অক্সিজেন, হাইড্রোজেন, নাইট্রোজেন না পটাশিয়াম? খুবই টাফ এবং গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, বহুবার রিপিট হচ্ছে গ্রুপ ডির পরীক্ষায়। তো প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান 3, নাইট্রোজেন। নেক্সট প্রশ্ন, ক্যালসিয়াম অক্সালেটের রাসায়নিক সংকেত কি? CaO, HCl, Ca2O4, H2O। বলো অ্যান্সারটা কী হবে? রাসায়নিক সংকেত সংক্রান্ত এই প্রশ্নটা গ্রুপ ডির পরীক্ষায় মোটামুটি 2008 সাল, 2014 সাল এবং 2018 সালের প্রথম শিফটে আসা একটা প্রশ্ন। সঠিক উত্তরটা হবে অপশান 3, Ca2O4। Next প্রশ্ন, চম্পারণ সত্যাগ্রহ কোন রাজ্যে সংগঠিত হয়? গুজরাট, উত্তরপ্রদেশ, পাঞ্জাব না বিহার? বলো অ্যান্সারটা কী হবে? খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। চম্পারণ সত্যাগ্রহ কোন রাজ্যে সংগঠিত হয়? সঠিক উত্তরটা হবে অপশান 4, বিহার রাজ্যে। নেক্সট প্রশ্ন, রক্ততঞ্চনে কোন ভিটামিন প্রয়োজন? Vitamin D, vitamin K, vitamin B না ভিটামিন এ? তো ভিটামিন সংক্রান্ত এই প্রশ্নটা তোমাদের আরআরবি, এনটিপিসি এবং রেলওয়ের গ্রুপ ডির পরীক্ষায় মোটামুটি 10 থেকে 12 বার রিপিট হয়েছে। গ্রুপ ডির পরীক্ষায় এবছর আসার সম্ভাবনা প্রবল রয়েছে প্রশ্নটা। তো রক্ততঞ্চনে কোন ভিটামিন প্রয়োজন? সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান 2, ভিটামিন কে।
নেক্সট প্রশ্ন, পর্যায় সারণীর দ্বিতীয় হ্রাস পর্যায় কাকে বলে? চতুর্থ পর্যায়, তৃতীয় পর্যায়, দ্বিতীয় পর্যায় না প্রথম পর্যায়? বলো অ্যান্সারটা কী হবে? খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো পর্যায় সারণীর দ্বিতীয় হ্রাস পর্যায় কাকে বলে? সঠিক উত্তরটা হবে অপশান 2, তৃতীয় পর্যায়কে। তো বন্ধুরা, তোমরা যারা যারা রেলওয়ের গ্রুপ ডির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমরা যদি বিগত 10 বছরের জিকে জিএস ঠিকঠাক সলভ করো, অধিকাংশ প্রশ্ন তোমরা কমন পাবে। কারণ রেলের পরীক্ষার ক্ষেত্রে অর্ধেকের বেশি প্রশ্ন প্রিভিয়াস 10 বছর থেকে আসে, বাকি প্রশ্ন নতুন সিলেবাস থেকে। তাহলে প্রিভিয়াসের প্রশ্নপত্র তোমাদের জন্য কতটা ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ তোমরা নিজেরা বোঝো বা বুঝতে পারছো। তো সেই মতো আমি তোমাদের প্রিভিয়াসের যে 10 বছরের জিকে জিএস নিয়ে প্রত্যেক দিন আলোচনা করছি। তোমরা আমার এই প্র্যাকটিস সেটগুলো দেখতে থাকো। এমনকি তোমরা আরআরবি এনটিপিসিরও যে প্র্যাকটিস সেটগুলো, সেখান থেকেও তোমাদের প্রশ্ন আসবে। কারণ রেলের পরীক্ষা যেমন আরপিএফ কনস্টেবল এসআই এবং আরআরবি এনটিপিসি ও গ্রুপ ডি, এই তিনটের কিন্তু একই প্যাটার্ন। তো অবশ্যই তোমরা সেই প্র্যাকটিস সেটগুলো দেখবে। আর ডেলি যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আমি দিচ্ছি সকাল 7:30টায়, সেগুলোকে ফলো করো, কারেন্ট অ্যাফেয়ার্স এর বাইরে আসবে না। তো অবশ্যই তোমরা চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। তো চলো দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ভিডিওয়। আর পিডিএফের জন্য অবশ্যই job exam set টেলিগ্রামে তোমরা যুক্ত হয়ে যেও।